Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমাকে ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি এই ব্লগে। যারা কোনোদিন বিদেশ যাওনি বা প্রথমবার বিদেশ আসবে প্ল্যান করছো, তাদের প্রত্যেকের মনের মধ্যে একটাই কোশ্চেন থাকে যে ইমিগ্রেশন যে অফিসার্সরা আছে তারা কীরকম কোশ্চেন করতে পারে। সেই কোশ্চেনগুলো যদি তোমাদের জানা থাকে তোমরা বাড়িতে নিজেরাই একটু প্রিপারেশন নিতে পারো। আজকের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব সেরকমই কিছু কোশ্চেন এবং তার অ্যান্সার। আমি প্রথমবার যখন জাপানে এসেছিলাম আমাকেও সেরকম কোশ্চেন করা হয়েছিল। প্রত্যেকটা এয়ারপোর্টেই যখন ইমিগ্রেশন হয় তখন হচ্ছে যে সেই কোশ্চেনগুলো জিজ্ঞেস করা হয়। তো তোমরা ব্লগে শেষ পর্যন্ত থাকো, ভিডিওটা স্কিপ করবে না, একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরও অনেকটা হেল্প হবে যারা প্রথমবার বিদেশ আসতে চাইছো। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
ইমিগ্রেশন কাউন্টারের সামনে এসে দাঁড়ালে ইমিগ্রেশন অফিসারের সাথে মুখোমুখি দেখা হওয়াতে যে কোশ্চেনটা প্রথম জিজ্ঞেস করা হয়, There, may I see your passport please? অর্থাৎ যখন পাসপোর্ট দেখতে চাইবে তৎক্ষণাৎই অফিসারকে পাসপোর্টটা সাথে সাথে দিতে হবে। পাসপোর্টটা দেওয়ার সময় বলতে হবে, "Hello, here it is." Passport এই কারণেই দেখতে চাওয়া হয় কেননা পাসপোর্ট হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রাভেল ডকুমেন্ট। এর মধ্য থেকে একজন ব্যক্তির আইডেন্টিটি, ন্যাশনালিটি এগুলো ভেরিফাই করা হয়। এরপর যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করা হয় সেই কোশ্চেনগুলো কখনো আগে কখনো পরেও জিজ্ঞেস করা হয়। দ্বিতীয় কোশ্চেনটা যে এটা হবে এর কোনো মানে নেই, এটা তৃতীয় চতুর্থ হতে পারে। ধরা যাক কেউ জাপান এলো, তখন তাকে ইমিগ্রেশন অফিসার জানতে চায়, "How long you intend to stay in Japan?" Immigration officer জানতে চায় যে এই দেশে তুমি কতদিন থাকবে। তুমি সেটাই বলবে যতদিন তুমি থাকবে। যদি থ্রি মান্থস থাকো তাহলে বলবে থ্রি মান্থস, যদি থ্রি উইকস থাকো তাহলে সেটাই বলবে, বা যদি ওয়ান ইয়ার থাকো সেটাই উল্লেখ করবে। না, ভিসাতে যে টাইমটা উল্লেখ রয়েছে সেই টাইমটা যদি কেউ লঙ্ঘন করে সেখানে ওভারস্টে করে যায় তাহলে তার ভিসা বাতিল হতে পারে। এরপরে নেক্সট কোশ্চেনটা হলো, What's the purpose of your visit? Education, business, tourism or etcetera? অর্থাৎ তুমি কেন এই দেশে এসেছো আর তোমার ভিসার টাইপ কি? কোনো বিজনেস অ্যাটেন্ড করতে, না পড়াশোনা করতে, না কোনো ফ্যামিলি মেম্বারের সাথে দেখা করতে? কেননা তোমার ভিসার টাইপ কি সেটা কিন্তু অলরেডি ইমিগ্রেশন অফিসার জানে। তাই তুমি কেন এদেশে এসেছো সেটা সংক্ষেপে তোমাকে কিন্তু বলতে হবে আর সঠিকটাই বলতে হবে। পরের নেক্সট কোশ্চেনটা হলো, Are you travelling alone? তুমি কি একাই এসেছো?
ক্ষেত্রে যদি একা আসো তাহলে উত্তরে বলবে ইয়েস I am. তাতে যদি বাবা মা, ভাই বোন, হাজবেন্ড থাকে বা বন্ধু থাকে সেটাও বলবে। তাদের নাম যদি জানতে চাও সেটাও ঠিকভাবে উল্লেখ করবে। অনেক সময় জানতে চাওয়া হয় what's your occupation or profession, কি কাজ করো, উত্তরে সেটাই বলতে হবে। Engineer, teacher, doctor, researcher, student, unemployed মধ্যে যেটা সত্য সেটাই কিন্তু বলবে। কোশ্চেনটা হলো do you have any family here? সে তোমার কোনো ফ্যামিলি মেম্বার আছে কিনা, যদি থাকে তাহলে বলবে ইয়েস, আর যদি না থাকে তাহলে বলবে নো। বাবা মা, ভাই বোন কেউ থাকে তাহলে তাদের সঠিক নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছুই উল্লেখ করতে হবে। ইমিগ্রেশন অফিসার্সরা ভেরিফাই করতে পারে যে তুমি সঠিক বলছো। কোশ্চেন হলো have you ever been here before? এই দেশে তুমি আগে এসেছো কিনা? আর এসে থাকলে উত্তরে বলতে হবে no, it's for the first time. আগে এসে থাকো তাহলে বলতে হবে যে লাস্ট কবে এই দেশে এসেছিলে, আগে এসে কতদিন ছিলে সেটাও কিন্তু সঠিক উত্তর দেবে, কেননা ইমিগ্রেশন অফিসারদের কাছে তোমার সব ইনফরমেশন আগে থেকেই থাকে। এই সময় তারা শুধু তোমার কথাটা খালি যাচাই করে দেখছে যে তুমি সঠিক বলছো কিনা। কবে এসেছিলে, কতদিন ছিলে সেটা মনে করে একদম কনফিডেন্সের সাথে উত্তর দেবে, কোনো ট্রেস নেওয়ার দরকার নেই। এবার নেক্সট যে কোশ্চেনটা জিজ্ঞেস করে সেটা হলো do you have any items to declare? বলে রাখি প্রত্যেকটা দেশের নিজস্ব কাস্টম রেগুলেশন আছে, তো সেই দেশে যাওয়ার আগে সেই দেশের কি কি নিয়ম কানুন, কি কি নিয়ে যেতে পারবে না পারবে সবকিছুই আগে থেকে ডিসাইড করে তারপরে সেই জিনিসগুলো সাথে করে নিয়ে যাবে। সব জিনিসগুলো আনা রেস্ট্রিক্টেড, সেগুলো কিন্তু ভুলেও আনবে না। হয়তো তুমি জানো না যে কি জিনিস নিয়ে আসা যাবে আর কি জিনিস নিয়ে আসা যাবে না, তুমি ভুলে নিয়ে চলে এসেছো, তাহলে তুমি ইমিগ্রেশন যে অফিসার্সরা আছে তাদের কাছে ডিক্লেয়ার করবে যে তুমি এই জিনিসটা সাথে করে নিয়ে এসেছো। থেকে যদি সেটা তাদের বলে দাও তাহলে তারা সেটা চেক করে ব্যাগ থেকে সেটা বের করে দেবে। যদি সেটা না বলো, যদি স্ক্যান করার সময় সেটা ধরা পড়ে যায় তাহলে অনেক টাকার কিন্তু তোমাদের পেনাল্টি দিতে হবে। তখন যদি তুমি আফসোসও করো আর তাদের কাছে রিকোয়েস্টও করো, সেসব বলে সেই মুহূর্তে কোনোই লাভ হবে না, কেননা তোমার কথা তারা কোনো মতেই শুনবে না। তাদের সন্দেহবশত তারা যদি তোমার মোবাইল চেক করতে চায় সেটাও কিন্তু তাদের দেখাতে হবে। এনিওয়ে, এরপর নেক্সট প্রশ্ন হলো where will you be staying during your time here? এটা ভীষণই কমন প্রশ্ন ইমিগ্রেশন অফিসারদের যে তুমি কোথায় থাকবে। তুমি যেখানে থাকবে সেখানে প্রপার অ্যাড্রেস তোমাকে উল্লেখ করতে হবে।
আত্মীয়র বাড়ি থাকো তাহলে তার সঠিক নাম, অ্যাড্রেস সবকিছুই উল্লেখ করতে হবে। কোনো হোটেলে থাকো সেই হোটেলের নাম উল্লেখ করতে হবে আর তার সাথে বুকিং রিজার্ভেশনও তোমাকে দেখাতে হবে। পরবর্তী অর্থাৎ লাস্ট প্রশ্ন হলো, can I see your return ticket? আর তোমার রিটার্ন টিকিট কবে সেটার প্রমাণ দিতে হবে। ইমিগ্রেশন অফিসার্সরা তোমার ট্রাভেল প্ল্যান সম্বন্ধে জানতে চাইছে, তোমাকে কতদিনের ভিসা দেওয়া হয়েছে আর তুমি কতদিন পর্যন্ত এই দেশে থাকবে সেটাই জানতে আর দেখতে চায় ইমিগ্রেশন অফিসার্সরা।
সবশেষে একটাই কথা বলবো, একদম চিন্তা করবে না। সব প্রশ্নের উত্তর যদি কনফিডেন্সের সাথে দিতে পারো তাহলে তো কোনো সমস্যাই নেই। খুবই শান্তভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবে। আজকের ব্লগটা এইটুকুই। আরও যদি এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাও আমার সাথে তোমরা অবশ্যই থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকে আসি, আবারও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি এরকমই সুন্দর হেল্পফুল ভিডিও নিয়ে। টাটা।